পৃথিবীতে চারটা জিনিস আছে, চারটা জিনিসের দিকে তাকায়া থাকলেই সওয়াব, থাকলেই সওয়াব। আরবাআতুম মিনান নাজারি ইবাদা। শিখবেন কিনা বলেন? শেখা দরকার। আপনি নিয়ত করেন আর না করেন, তাকায় থাকলেই সওয়াব। চারদিকে মনে রাখবেন, সারা জীবন মনে রাখবেন বিষয়টা, কারণ হাসরের ময়দানে এমনও হতে পারে একটা নেকির কারণে আপনার নাজাত আটকিয়ে যাবে। ওই দিন একটা সওয়াবের কত মূল্য বান্দার বুঝে আসবে, যার আমলনামা লেবেল হবে, এদিকেও না সেদিকেও না, কোন দিকে যাবে? আল্লাহ বলবেন, বান্দা একটা আমল নিয়ে আসো, তোমার নাজাত হয়ে যাবে। ওই বান্দা গোটা হাসরের ময়দানে যাবে, ঘুরবে, সংক্ষেপে বলি, মার কাছে যাবে, মা দিবে না, বাবার কাছে যাবে, বাবা দিবে না, ভাই দিবে না, বন্ধু কেউ তার দিবে না, একটা আমলও সেদিন দিবে না। সেই দিন বান্দার বুঝে আসবে, যেই সময়টা আমি অযথা কাটাইছি, ওই সময়টা আল্লাহ জিকির করলে আজকে এই কষ্টের মধ্যে আমাকে পড়তে হইতো না। একটা সওয়াবের কত মূল্য। এই জন্য কিতাবের ভাষা, আরবাআতুম মিনান নাজারে সওয়াবুন, চারটা দিকে তাকায় থাকলেই সওয়াব। ভাই, ওয়াজ তো করবেন যারা ঢাকা থেকে আসছেন তারা, আমরা একটু মোজাকারা করি, জাস্ট আমরা সবসময় করি, ওনারা ওয়াজ করবেন, আমরা ধৈর্য সহকারে শুনব। তো চারদিকে তাকায় থাকলেই সওয়াব। আন নাজারু ইলাল মাসহাফ সওয়াবুন, আল্লাহর কোনো বান্দা যতক্ষণ পর্যন্ত কোরআনের দিকে তাকায় থাকবে, পড়তে পারে না, পড়তে জানে না, যতক্ষণ তাকায় থাকবে, তাকায় থাকবে, ততক্ষণ পর্যন্ত তার আমলনামায় সওয়াব হইতেই থাকবে, হইতেই থাকবে। আল্লাহর কোরআন আপনি পড়তে পারেন না, তাতে কি হয়েছে? তাকায় থাকেন না, আল্লাহ কি বলছেন এখানে? আল্লাহ কালাম, এটা কার কথা? প্রধানমন্ত্রীর কথা আপনি মনোযোগ সহকারে শোনেন, রাষ্ট্রপতির কথা আপনি মনোযোগ সহকারে শোনেন, সেনা প্রধান কি বললো মনোযোগ সহকারে শোনেন। আল্লাহ যে কালামের মধ্যে কথা বলছেন, ডিরেক্ট আল্লাহ তাআলার কথা, পড়তে পারেন না, সমস্যা নাই, আপনি একটু তাকায় তাকায় দেখেন না, বলতে একটু চোখের পানি ফেলান, আল্লাহ কি বলছে এখানে। যদি এই মোহাব্বত আপনার ভিতরে থাকে, আল্লাহর কসম, আল্লাহর জান্নাত আপনার উপরে ওয়াজিব হয়ে যাবে। আল্লাহর কালামের প্রতি মোহাব্বত আপনার তৈরি করেন, এই মোহাব্বত হাসরের ময়দানে কাজে লাগবে। আর নাজারু ইলাল মাসহাফ সওয়াবুন, যতক্ষণ পর্যন্ত আপনি কোরআনের দিকে তাকায় থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনার আমলনামায় সওয়াব হইতেই থাকবে, হইতেই থাকবে। এক। দুই, আর নাজারু ইলাল কাবা সওয়াবুন, যে সমস্ত হাজী সাহেবরা হজ করতে গেছেন, কাবা শরীফে গেছেন, মক্কার যে বাইতুল্লাহ, আল্লাহর ঘর, সেই বাইতুল্লাহ কাবা ঘরের দিকে আপনি নামাজে পড়েন না, তাওয়াফ করেন, শুধু তাকায় আছেন, শুধু তাকায় আছেন, যতক্ষণ পর্যন্ত আপনি বাইতুল্লাহর দিকে তাকায় থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনার আমলনামায় সওয়াব জমা হইতেই থাকবে, হইতেই থাকবে। দুই গেল। তিন নাম্বার, আন নাজারু ইলাল ওয়ালিদাইন সওয়াবুন, যাদের পিতামাতা জীবিত আছে তাদের জন্য এই অফার। আন নাজারু ইলাল ওয়ালিদাইন সওয়াবুন, একজন সন্তান যতক্ষণ পর্যন্ত পিতামাতার দিকে তাকায় থাকবে ততক্ষণ পর্যন্ত তার আমলনামায় সওয়াব জমা হইতেই থাকবে, হইতেই থাকবে।
যাদের মারা গেছে সে সওয়াব তাদের জন্য নয়। যারা পিতামাতা হারাইছেন, এখন বোঝেন কত বড় সম্পদ আপনি হারাইছেন। আপনি মসজিদে আসেন নাই, ঘরের ভিতরে মায়ের দিকে তাকায় আছেন, আপনার আমলনামায় সওয়াব হইতেই থাকবে, হইতেই থাকবে। মা ছিল ঘরে, মা তো এখন নাই, ঘর আছে, বাড়ি আছে, মাটা নাই। কি জিনিস আপনি হারাইছেন, হয়তো তো থাকা অবস্থায় বুঝে আসে না কি হারাইলাম, কিন্তু এখন বুঝে আসে। যদি থাকতো, এই হাদিস, এই আয়াত, এই কথা শোনার পরে মনে হয় যদি পিতামাতা থাকতো, সম্ভব হইলে 24 ঘন্টায় মায়ের দিকে তাকায় থাকতাম। কেন? আমার সওয়াব দরকার। আর নাজার ইলাল ওয়ালিদাইন সওয়াবুন, সন্তানদেরকে বলি, পিতামাতার অবাধ্য হয়েন না, পিতামাতার দিকে রহমতের দৃষ্টি তাকান, স্বয়ং মালিক খুশি হয়ে যাবে। আর নাজার ইলাল ওয়ালিদাইন, যতক্ষণ পর্যন্ত আপনি পিতামাতার দিকে তাকায় থাকবেন, আপনার আমলনামায় সওয়াব জমা হইতেই থাকবে, হইতেই থাকবে। 3, 4, আর নাজার ইলাল উলামা, আল্লাহওয়ালা পরহেজগার মুত্তাকিন আলিম যারা আছে, যখন তাদের দিকে তাকায় থাকবেন, আপনার আমলনামায় সওয়াব জমা হইতে থাকবে।